Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বুধবার, বুধবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল ছটার সময় ঘুম থেকে উঠে রীতিমতো একদম কোমর বেঁধে দেখো কাজবাজে লেগে পড়েছি। আর এখন মোটামুটি রান্নাঘর থেকে ভিডিওগুলো অন হবে, কারণ সকালবেলা টুকিটাকি কয়েকটা আশেপাশে কাজকর্ম করেই রান্নাঘরে ঢুকতে হয়, বোঝো টিফিন রেডি করা, খাবার রেডি করা, এসব করতে। তো আজকে সেই মতো প্রথমে একটা রুটি করে নিলাম, বোঝোকে ওই রুটিটা খাইয়ে পাঠাবো। আর এখন এখানে একটা পরোটা করে নিয়েছি, রুটি দিয়েই, মানে রুটি দিয়ে বলছি, আটা মেখেছিলাম যে রুটি করব বলে, সে আটারই পরোটা করে নিয়েছি। ময়দা খুব মানে খুব একটা দিই না আর কি টিফিনে, তো আটা দিয়ে পরোটা করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে এগ রোল করে দেবো। তো এগ রোল করে দিলে পরে পেটটাও ভরা থাকে অনেকক্ষণ, আর কোনো রকম অসুবিধা হয় না। বেশ ভরা টিফিনই বলতে পারো এক প্রকার। তো আর ভালো খায়ও, তাই ঘুরিয়ে ফিরিয়ে একটু দিই, কোনো সময় চাউমিন, এগ রোল এইসব করে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে পরে মানে টিফিনটা অন্তত ফিনিশ করে আসবে। নয়তো একঘেয়ে একভাবে কিছু দিলে পারে না, মানে পরপর যদি এক জিনিস দেওয়া হয় তাহলে পরে আর খেতে চায় না। আর এখন তো খুব একটা যে বড় হয়নি, রুটি তরকারি এসব টিফিন দেবো, ক্লাস টুয়ে পড়ে। আর রুটি তরকারি এসব টিফিন দিলে ঠান্ডা হয়ে গিয়ে শক্ত হয়ে যাবে, আর এমনিতেই একটু মুখে রেখে দেওয়ার স্বভাব আছে, তো সেখানে যদি ওই শক্ত হয়ে যায় বা কিছু হয় একদমই খেতে চাইবে না ঠান্ডা হয়ে গেলে পরে। তাই জন্য একটু চটপটা টাইপের কিছু করে দিই যাতে টিফিনটা ফিনিশ করে। তো এদিকে দেখো মানে ডিমটাও ভাজা হয়ে গেছে, এবার এগ রোলটা রেডি করব। বিশেষ কিছু দিই না, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিই, আর হচ্ছে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিই, এই যে এটা গোলমরিচ গুঁড়ো, আর একটু সামান্য নুন ছিটিয়ে দিই, আর শসাটা দিই না, যেহেতু অনেকক্ষণ থাকবে জল কেটে যাবে। আর ওপর থেকে ব্যাস একটু বেশি করে টমেটো কেচাপ, আর যেটা না দিলে হয়ই না একদম, এটাতেই মানে চটপটা ব্যাপারটা হয় আর টিফিনটা ফিনিশ হয়। তো সেই মতো এই যে হয়ে গেছে, আর বিশেষ কিছুই দেওয়া হয় না। এরকম করে একটু রোল করে নেব, রোল করে তবে কাগজের মধ্যে পেঁচিয়ে দিই না, ছোটো তো কাগজটাকে ছিঁড়ে আলাদা করতে পারবে না, দেখা যাবে কাগজ মানে কাগজ সমেতই কামড়ে দিয়েছে। তাই ওই একটা কাঠি গেঁথে দিই, ও খাওয়ার সময় এটা খুলে নেয়। তো দেখো এদিকে টিফিন রেডি করে খাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে, এবারে রেডি করতে হবে স্কুলে যাওয়ার জন্য। তো রেডি প্রায় ড্রেস পরে হয়েই গেছে, কিন্তু যা বৃষ্টি কয়েকদিন ধরে শুরু হয়েছে রেনকোট পরিয়ে পাঠাতে হচ্ছে। মানে বিশেষ করে অন্য সময় বৃষ্টি হোক না হোক, বেরোনোর সময় আর স্কুল থেকে নিয়ে আসার সময় ব্যাস বৃষ্টি আর সেই সময় থামছে না কিছুতেই, সেই সময়টা বৃষ্টি পড়ছেই। তো রেনকোট পরিয়ে দিলাম, চলে গেল স্কুলে। আর এবার আমি সংসারের কাছে হাত লাগিয়ে ফেললাম আবারও।
আর বিছানা গোছানো, ঘর গোছানো এইসব কাজ তো আর সকাল সকাল হয়ে ওঠে না, মানে হয়ে উঠলেও কি বলো তো, বিছানার মধ্যে শুয়ে থাকে বোঝো, তারপরে বিছানার মধ্যেই বলতে পারো যতক্ষণ না স্কুলে যাবে বিছানার মধ্যেই গড়াগড়ি দিতে থাকবে, এইসব করতে থাকবে, বিছানাটা আবার এলোমেলো হয়ে যাবে, আবার গোছাতে হবে। তাই জন্য আর সেইভাবে বিছানাটা গোছাই না। ও স্কুলে চলে যায়, আটটার সময় বেরোয়, সাড়ে আটটা দিয়ে স্কুল। তো আটটার সময় বেরোনোর পর আমি তারপরে ধীরে সুস্থে কাজবাজগুলো করে ফেলি এক এক করে। কয়েকদিন তো বেশ গরম পড়েছিল, মানে একদম নাজেহাল করে দিয়েছিল গরমে। তখন মনে হচ্ছিল কবে একটু বৃষ্টি হবে। ব্যাস এই বৃষ্টি চা চাইতে চাইতে এমন বৃষ্টি শুরু হয়েছে, সারা দিন ধরে বৃষ্টি, সমস্ত ঠিক আছে। আর মানে বর্ষাকাল আমার ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে। তবে বাইরে বেরোতে একটুও ভালো লাগে না, বাইরে রাস্তাঘাট ভীষণ নোংরা থাকে বর্ষাকালে, একদম ভালো লাগে না, প্যাচ প্যাচানি একটা ব্যাপার। ঘরে বসে থাকতে ভীষণ ভালো লাগে বর্ষাকালটাকে, মানে একটা অন্যরকম মানে ফিলিংস কাজ করে আর কি, খুব ভালো লাগে আর কি। কিন্তু টানা অনেক দিন হয়ে গেলে পারে না, বিশেষ করে এই জামা কাপড় কাচাকুচি করে ওইগুলো শুকোতে ভীষণ ঝামেলা। এই ধরো একটু বৃষ্টিটা ছাড়লো, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, কিছুক্ষণ পর দেখি আবার সেই ঝমঝমিয়ে বৃষ্টি, আবার গিয়ে জামা কাপড়গুলো তুলতে হয়, আর সেগুলো শুকোনোর ভীষণ চাপ। তাই জন্য তখন একটু কাজ বাজ করতে একটু বিরক্তি লাগে, তখন মনে হয় কি বাবা বৃষ্টিটা কমে গেলেই ভালো হয়, একটু যেন আবার রোদ ওঠে। আসলে একঘেয়ে না কোনো জিনিসই দেখবে ভালো লাগে না, মানে দুদিন একদিন ঠিক আছে, একঘেয়ে হয়ে গেলে পারে ওটার প্রতি একটা বিরক্তির সৃষ্টি হয়। তো এদিকে বিছানাটা গোছানো হয়ে গেল, এবার ঘরের সমস্ত জিনিসগুলো একটু মোছামুছি করে নিই। আসলে বৃষ্টি হোক আর গরমই থাকুক, ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ইচ্ছে করে আর কি। আসলে কি জানো তো, ঘর বাড়ি যেমনই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমেই কিন্তু আমাদের গৃহিণীদের রুচিবোধটা প্রকাশ পায়। আসলে আমাদের সবারই ঘর বাড়ির জিনিসপত্র সমস্তটা তো আর আধুনিক জিনিসপত্র দিয়ে ঘেরা নয়, যে যেমন সাধ্য মতো তার ইচ্ছে মতন ঘর বাড়ি সব সাজিয়ে তুলে রেখেছে। তো সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব শুধুমাত্র গৃহিণীদের। তাই সবাই সবার মতনভাবে মানে চেষ্টা করে ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তো আমিও তার ব্যতিক্রম নই, আমিও আমার মতন করে চেষ্টা করি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর এদিকে বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর জামা কাপড়গুলো কাচতে পারবো কিনা জানি না আজকে। কী করছি জানো, যখনই বৃষ্টি থামছে জামা কাপড়গুলো কাচছি, দিয়ে জল ঝরে যাচ্ছে, ওগুলোকে আবার ভেতরে দড়িতে দিচ্ছি, রাতের দিকে আবার ঘরের মধ্যে জানালার উপর দিয়ে মেলে দিচ্ছি। অন্তত অন্য কিছুগুলো না শুকোক, মানে ডেলিকার পরার যে নাইটিগুলো সেগুলো তো একদম হালকা পাতলা থাকে, সেগুলো ঠিক শুকিয়ে যাচ্ছে, কিন্তু এই ছেলেদের প্যান্ট গেঞ্জি একদম শুকোতে চায় না। বোজোর বোজোর বাবার প্যান্ট গেঞ্জিগুলো জমেই যাচ্ছে, ওগুলো তো শুকোচ্ছেই না ঠিক মতন।
তো জানি না কি হবে আজকেও আবার কি ওয়েদার হবে। তো দেখো তোমাদের সাথে ওয়েদারের কথা বলতে বলতে চলে আসলাম জামা কাপড়গুলো মেলে মানে মেলতে ছাদে। তো দেখছি বৃষ্টিটা একটু মানে থেমেছে আর কি। তো তাড়াতাড়ি করে চলে গেলাম জামা কাপড়গুলো কাচতে, কিন্তু কেচে যখন আবার ছাদে নিয়ে এসেছি তখন দেখছি আবার টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আমি বলছি ঠিক আছে যাও, কেচেই যখন ফেলেছি একটু দড়িতে মেলা থাকুক, জলটা একটু ঝরুক, তারপরে আবার জোরে নামলে পরে ভেতরে আবার দিয়ে দেবো। কি সমস্যায় পড়া গেছে, এই এইটাই হচ্ছে বেশি চাপের, আর কিচ্ছু না। এই যে বৃষ্টি হয় জামা কাপড় মেলা মানে অসুবিধা হয়, এটাই মানে বিরক্তি লাগে, এমনি সমস্তটা ঠিক আছে। আর দেখবে একটা ঝলমলে রোদের মধ্যে জামা কাপড় শুকোলে পরে বেশ ভালো লাগে। আর এই রো মানে এইভাবে যদি বর্ষাকালে এই মানে রোদ না উঠে এইভাবে শুকোনো হয়, কেমন একটা যেন লাগে, কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব, মানে কীরকম একটা লাগে আর কি। তো যাই হোক দেখো সকালের সমস্ত কাজবাজ হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি। বরমশাই আজকে বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ, তার সাথে নিয়ে এসেছে কচুর শাক। এখানে কচুর শাকটাকে সেদ্ধ করেও রেখে দিয়েছি। তো এবার কচুর শাকটাকে বসাবো। আর এদিকে দেখো ভাত তো ফুটছে, তেল গরম বসিয়ে দিয়েছি। আজকে বিশেষ কিছু আর রান্না করছি না, মানে বিশেষ কিছু রান্না করছি না বলাটা ভুল, মানে বেশি কিছু রান্না করছি না, বিশেষ কিছুই রান্না হচ্ছে। ইলিশ মাছ হচ্ছে, বর্ষাকালে ইলিশ মাছটা কিন্তু ভীষণ ভালো লাগে আর কি, একদম ভালো ইলিশও পাওয়া যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো বিশেষ কিছু রান্না হচ্ছে কিন্তু বেশি কিছু রান্না করছি না। আর ইলিশ মাছের মাথা থাকলে পারে বড়মশাইয়ের কচুর শাক আর ওল ডাঁটার কথা একদম ভুলবে না। মানে অন্তত ইলিশ মাছ যেদিন নিয়ে আসবে সেদিন যদিও পাতে না পড়ে, ও পরের দিন ঠিক নিয়ে আসবে। মানে মাছের মাথাগুলো আলাদাভাবে আমরা আর মানে খেতে পারি না আর কি, ওই মাথা দুটো রেখেই দিতে হয়। নয় ইলিশ মানে কচুর শাক দিয়ে করতে হয়, নয় ওল ডাঁটা দিয়ে। এবার ওই দুটোর মধ্যে কিছুই যদি না পাওয়া যায় তখন আবার গাটি কচু দিয়েও রান্না করি। গাটি কচু দিয়েও ইলিশ মাছের মাথা দিয়ে না ভীষণ ভালো লাগে খেতে। তবে অনেকে আবার গাটি কচু দিয়ে ইলিশ মাছের তরকারি করেও খায়, তবে আমার সেইভাবে খাওয়া হয়নি। আর খুব এক খুব একটা কি কোনোদিন করাও হয়নি, সর্ষে বাটা দিয়েই করা হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কচুর শাকটা ওদিকে রেডি হয়ে গেছে। আর থালার এক পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে ইলিশ মাছের তেলটা, ওটা আমার ভাগেই থাকে, কারণ সেইভাবে কেউ খেতে অত ভালোবাসে না, আমি ওটা ভীষণ ভালোবাসি, তাই আমি ওটা খাই আর কি। আর আজকে রান্না বান্না করতে বেশি দেরি লাগবে না, ইলিশ মাছ তো তাড়াতাড়ি হয়ে যায়। যা একটু দেরি লেগেছে কচুর শাকটা রান্না করতে, যেহেতু কচুর শাকের জলটা টানাতে বেশ অনেকক্ষণ সময় লাগে, তো সেটা করতে একটু দেরি লেগেছে। আর ইলিশ মাছ তো তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দেখো সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ করছি। আর আজকে একটু ঝোল ঝোল করবো, গা মাখা ব্যাপারটা করবো না, একটু ঝোল ঝোল করবো, তাই জন্য একটু বেগুন ভেজে রেখেছি, এর মধ্যে বেগুন দিয়ে দেবো, মানে বেগুন দিয়ে ইলিশ মাছের আজকে ঝোল করেছি। তো ব্যাস এটা হয়ে গেলে বেরিয়ে রান্নাবান্না কমপ্লিট।
এদিকে ইলিশ মাছটা একদমই মানে হয়ে গেছে আর কি, এবার নামিয়ে নেব, তাহলে পরে এ দেখো হয়ে যায়। আর বলতে বলতে নামিয়েও নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।